হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আমার আগের ভিডিও আপনাদের জানিয়েছিলাম যে ইন্টারভিউয়ের জন্য প্রাথমিকের যে পর্বটা চলছে সেটা আজকে কন্টিনিউ হবে, কোন কোন বিষয়গুলোর উপরে গুরুত্ব দেবেন বা পড়বেন। তো তার আগে একটু বলে রাখি, দু হাজার পঁচিশ সালে যে নোটিফিকেশান সেটা খুব শিগগিরই হতে চলেছে। আমি বলেছিলাম যে নভেম্বরেই হবে, তো নভেম্বরেই হয়, নেক্সট উইকই বেরোবার চান্স প্রবল, না হলে পরের উইকে মধ্যে নোটিফিকেশান ডিটেলস আসতে চলেছে। এটা আমি পরে একটা ভিডিও নোটিশ এবং সিট আপডেট নিয়ে পরে একটা ভিডিও করব। আজকে যেটা বলবো সেটা হচ্ছে আপনি ইন্টারভিউয়ের জন্য কোন কোন বিষয়গুলো ভালো করে পড়ে যাবেন তার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটা যদি কেউ না দেখে থাকেন তারা একটু দেখে নিতে পারেন। আজকে যেটা বিষয়গুলো নিয়ে বলবো সেটা হচ্ছে ডেমো ক্লাসের বিষয় নিয়ে বলবো। দু নম্বর, নিজের সম্পর্কে কোনগুলো জেনে যাবেন বা কীগুলো হয়তো জিজ্ঞাসা করতে পারে। তিন নম্বর হচ্ছে রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পগুলো নিয়ে। ন নম্বর হচ্ছে এক্সট্রা কারিকুলাম নিয়ে। আর দশ হচ্ছে পেডাগগি থেকে চাইল্ড পেডাগগি যেটা থাকে সেটার উপর থেকে কী কোশ্চেন আসতে পারে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার প্রত্যেকটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ছ নম্বর যে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে ডেমো ক্লাস। মানে এটা নিয়ে একটা demo class very vital important, কারণ জানেন যে দশ নম্বর থাকে সেখানে পাঁচ নম্বর ডেমো, পাঁচ নম্বর হচ্ছে ইন্টারভিউ। তো এই ডেমো ক্লাসটা খুবই মানে মানে ভালো করে না দিলে নাম্বারের উপর একটা এফেক্ট পড়ে, কারণ গড় অ্যাভারেজ নাম্বার তখন এসে যায়। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, নিজের যে সাবজেক্টটা ভালো লাগে বা ভালোবাসেন বা ভালো আপনি পড়েছেন সেই সাবজেক্টের উপরে দু চারটে টপিকের উপরে আপনি ডেমো ক্লাস নিজে থেকে বানিয়ে নিয়ে যাবেন। এবং এই ডেমো ক্লাস বানিয়ে নিয়ে যাওয়ার মূল এবং প্রধান উদ্দেশ্য যেটা একটা আপনার মানে আপনি কিছু নির্দেশ করতে চাইছেন যারা বসে আছে বোর্ডে, কি নির্দেশ করতে চাইছেন যে আমি এই ডেমো ক্লাসটা রেডি করে এসেছি। মানে অ্যাকচুয়াল আপনাকে অন্য কোনো ক্লাস দেবার আগে দুবার ভাববে, আমি দেবে না বলছি না। আপনি যদি একটা ডেমো ক্লাস, ডেমো ক্লাস মানে হচ্ছে আপনি কিন্তু ইনস্ট্রুমেন্ট সাথে নিয়ে যেতে হবে ডেমো ক্লাসের ক্ষেত্রে। এবার যদি তারা অ্যালাউ না করে, ব্যতিক্রম, এটা বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়, কোনো কোনো সময় অ্যালাউ করে, কোনো কোনো সময় অ্যালাউ করে না। তো যদি অ্যালাউ না করে যে আপনি এমনি জাস্ট আসেন, এখানে ডাস্টার চক আছে এটা দিয়ে করেন, বা ওটা বলেননি, বা হয়তো বললো আমি যেটা বলছি সেটার উপরে আপনি করুন, এটা হতে পারে, তবে সেটার চান্স কম। আপনি যদি রেডি হয়ে যান কোনো একটা বিষয়ের উপরে যে আমি এই বিষয়টার উপর ডেমো ক্লাস দেবো, তাহলে সেটা প্লাস পয়েন্ট আপনার দিক থেকেই হবে, আর সেটা করে নিয়ে যাওয়াটাই বাঞ্ছনীয়। এবং আপনি যে সাবজেক্ট সম্বন্ধে, যে বিষয় সম্বন্ধে বিস্তারিত নলেজ আছে সেই সাবজেক্ট বা সেই টপিকটার উপরেই কিন্তু যাবেন নিয়ে। আপনি একটা কোনো টপিকের ওপর ভাবলেন যে আমি শুধু এই ক্লাসটা বানিয়ে দিলাম, সেই ক্লাস থেকে আপনাকে কোশ্চেন করবে, এটা মনে রাখবেন, ঠিক আছে? অনেক রকমভাবে কোশ্চেন হয়, সেগুলো আমি বিস্তারিত পরে বলবো। তাহলে আর একটা বিষয় হচ্ছে বিষয়টা সহজ সরলভাবে সামনে যারা বসে আছে তাদেরকে বোঝাতে হবে। এইভাবে আপনি নিজের টপিকের উপরে ডেমো বানান। দু নম্বর হচ্ছে নিজের সম্পর্কে ভালো করে গুছিয়ে বলতে হবে, মানে আপনি কোথা থেকে এলেন, আপনার নাম কি, কী করেন, হাবিজাবি, এটাকে আপনাকে রেডি করতে হবে, মুখস্থ করতে হবে। যদি সব থেকে বেস্ট পলিসি হলো বাড়িতে বড় আয়না থাকলে আয়নার সামনে বসে নিজে ডেমো দেন বা নিজের ইন্টারভিউ দেন, সেটাই হচ্ছে সব থেকে বেস্ট পলিসি। আট নম্বর যেটা আছে, রাজ্য এবং কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্প যেগুলো আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে রাজ্যের ক্ষেত্রে, এবং এডুকেশান রিলেটেড যে প্রকল্পগুলো আছে বিস্তারিত কবে চালু হয়, এটাতে কী বেনিফিট পায়, কারা পায়, কি হয় না হয়, এটা কোথা থেকে হয়, এগুলো সব সম্বন্ধে জেনে যেতে হবে। একটা কোশ্চেন আসলেও আসতে পারে। যেমন হচ্ছে কী কী প্রকল্প, দু চারটে আমি নাম বলছি, এর বাইরেও অনেক কটা আছে, যেমন কন্যাশ্রী, শিক্ষাশ্রী, তারপরে ঐক্যশ্রী, তারপরে আপনার সুকন্যা সমৃদ্ধি যোজনা, বেটি বাঁচাও বেটি পড়াও। যদিও এগুলো কেন্দ্র সরকারের প্রকল্পগুলো সম্বন্ধে কম জান জিজ্ঞাসা করতে পারে, রাজ্য সরকারের যে প্রকল্পগুলো আছে সেগুলো মিড ডে মিল, ঠিক আছে, এগুলো সব হচ্ছে আপনাকে বিস্তারিত জানতে হবে এবং এগুলো সম্বন্ধে পড়ে যেতে হবে। তারপরে যেটা আসছে এক্সট্রা কারিকুলাম যেটা আছে, যদি থাকে সেখানে প্রশ্ন আসবে, মানে আপনি কোনো একটা এক্সট্রা কারিকুলাম দিয়েছেন, আপনাকে জিজ্ঞাসাও করবে আপনি কোনো পারদর্শী আছেন কিনা কোনো বিষয়ের ওপর, যদি থাকেন, যেমন ধরুন কেউ বললো গানে আমি পারদর্শী বা গানের কোনো সার্টিফিকেট আছে, বা ধরুন আবৃত্তি করতে পারে ভালো, বা এনসিসি আছে, যে কোনো সেই টপিকটা সম্বন্ধে আপনি একটুখানি বিস্তারিত জেনে যাবেন বা সেই সম্বন্ধে একটু আপনার নলেজ রাখতে হবে। শুধু আমার সার্টিফিকেটটা দেখিয়ে দিলে হবে না, বা সার্টিফিকেটটা ওখানে দেখালে চলবে না, তারা ওখান থেকে কোশ্চেন করতে পারে, দু চারটে দেখে রাখবেন। দশ নম্বর যেটা আছে পেডাগগি, মানে চাইল্ড পেডাগগির ওপরে কিন্তু অনেক রকম প্রশ্ন হতে পারে। যেমন আমি দু একটা উদাহরণ বলছি, যেমন কোনো বাচ্চার ঝগড়া করছে ক্লাসের মধ্যে, আপনি দেখলেন, আপনি কি করবেন, ঠিক আছে। তারপরে দু নম্বর হতে পারে একজন একজনের মাথা ফাটিয়ে দিয়েছে, আপনি ক্লাসের মধ্যে একজনই আছেন টিচার, মানে স্কুলে একজনই আপনি টিচার, আপনি কি করবেন? স্কুল ছেড়ে কি বাচ্চাটাকে নিয়ে হসপিটালে চলে যাবেন, নাকি আপনার কি মানে অভিমত? তো এই টাইপের কিন্তু কোশ্চেন চাইল্ড পেডাগগির উপরে কিন্তু আসবে, যেটা আপনাকে উপস্থিত বুদ্ধির মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো এই রিলেটেড কোশ্চেন আমি পরে বিস্তারিত আলোচনা করব। আপাতত এগুলো আপনাদের বলে রাখা, আপনারা নিজেদের মতন করে নিজেরা তৈরি করুন। তার পরবর্তী সময় আমি আমার যে ডেমো ক্লাসগুলো দেবো বা ডেমো ক্লাসের পরিপ্রেক্ষিতে বিভিন্ন প্রশ্নের উত্তর আমি পরবর্তী সময় দেবো। আপনারা নিজেরা নিজেদের মতন করে আগে তৈরি করুন, তারপরে সেগুলো আপনারা যদি কোনো সমস্যা হয় অবশ্যই কোশ্চেন করবেন আমার কমেন্ট বক্সে, আমি সেগুলো কোশ্চেন কমেন্ট বক্সের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করবো, নাহলে পরবর্তী ভিডিও বানিয়ে আপনাদের দিয়ে দেবো। ওকে, ধন্যবাদ। এগুলোর উপরে আপনারা বিস্তারিত পড়াশোনা করুন এবং নোটিফিকেশান আসার পরে আমার ভিডিও আরও বিস্তারিত আসবে, আরও অনেক আসবে, তখন আপনাদের সেগুলো অনেক আশা করি উপকারে লাগবে। ধন্যবাদ।